আচ্ছা, ইসুপগুলোর ভুসি কেন খাবো? ইসুপগুলোর ভুসি খেলে কি হয় আপনি জানেন কি? আপনি হাজার হাজার টাকা খরচ করছেন বিভিন্ন রোগের পিছে, সমাধান খুঁজছেন, পাচ্ছেন না। কিন্তু আপনি নিয়মিত ইসুপগুলোর ভুসি খেলে এমন কিছু উপকারিতা পেতে পারেন, যেমন তার মধ্যে নাম্বার ওয়ান, কোষ্ঠকাঠিন্য সমস্যা বা টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না, এর একটা সমাধান পেতে পারেন। আপনার হজম শক্তি বৃদ্ধি হবে, এর একটা সমাধান পেতে পারেন। আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে ইসুপগুলোর ভুসির জুড়ি অনেক ভারী। খাবার খাওয়ার পরে দ্রুত যাতে রক্তে শর্করা চলে না যায়, ইসুপগুলোর ভুসি খেলে এরও একটা সমাধান পেতে পারেন। চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি সহ শরীরের পানির অভাব পূরণ করতে ইসুপগুলোর ভুসির জুড়ি অনেক ভারী। পেটকে ঠান্ডা সহ আপনার পেটের স্বাস্থ্যকে সুস্থ রাখতে ইসুপগুলোর ভুসির জুড়ি অনেক ভারী। আমরা নিয়মিত এক থেকে দুই গ্লাস, এক থেকে দুই চামচ ইসুপগুলোর ভুসি খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।